একটা বারাকাতের বিষয় আছে, বারাকাত লাভের, সেটি হচ্ছে দাওয়াত। ব্যক্তি থেকে বারাকাত, ব্যক্তির দেহ থেকে বারাকা পাওয়া যায়। এটা হচ্ছে দাওয়াত আল আম্বিয়া উল মুরসালিন, দাওয়াত আল আম্বিয়া উল মুরসালিন ফাকাত। হাদিস থেকে, বুখারী মুসলিম সহ সকল হাদিস থেকে যেটা জানা যায় যে এটা শুধু নবীদের সাথে রিলেটেড একটা বিষয়, এটা নবীদের উম্মতের সাথে বা তার সাহাবাদের সাথে রিলেটেড বিষয় নয়। এই জন্য বুখারীর হাদিসে আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নোখামা, এটা আপনি কিতাবুস সালাতের মধ্যেও পাবেন। তার নোখামা অর্থাৎ তার শ্লেষ্মা, কফ, থুথু অথবা তার চুল, এগুলো সাহাবাদের হাতে পড়লে তারা এগুলোকে বরকত মনে করতেন। সে আমলটা শুদ্ধ, কিন্তু এটা খাস কার সাথে? শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। কারণ এই ধরন আর কেউ যেহেতু নবী নয়, আর কারোর সাথে এটা সংশ্লিষ্ট হতে পারে না। এখানে একটা ঘটনা আছে, হুদায়বিয়ার ঘটনা। উরওয়াহ ইবনে মাসউদ আত-তাকাফি, যিনি কুরাইশদের পক্ষ থেকে দূত হিসাবে এসেছিলেন মুসলিমদের সাথে হুদায়বিয়ার এই সন্ধির বিষয়টা নিয়ে আলোচনা করতে, তখন তিনি এসে যা দেখলেন সেটা তিনি কিন্তু উল্লেখ করলেন। তিনি উল্লেখ করলেন কি যে ওয়াল্লাহি লাকাদ উফিদতু আলাল মুলুক ওয়া উফিদতু আলা কায়সার ওয়া কিসরা ওয়ান নাজাশি ওয়াল্লাহি ইন রাআইতু মালিকান قد يعظمه أصحابه ما يعذب أصحاب محمد ما يعذب أصحاب محمد صلى الله عليه وسلم محمدا والله إن تنخف نقامة إلا وقعت في كف رجل منهم فدلك بها وجهه وجلده فدلك بها وجهه وجلده وإذا أمرهم ابتدروا أمره وإذا توضأ كادوا يقتتلون على وضوئه وإذا تكلموا خفضوا أصواتهم عنده وما يحدون إليه النظر تعظيما له وإنه قد عرض عليكم خطة رشد فاقبلوها। এটা হুদায়বিয়া সন্ধির সময় এসে তার যে অবজারভেশন, যেটা তিনি সাহাবাদের মধ্যে লক্ষ্য করলেন, সেটা তিনি বর্ণনা করছেন। এখানে খুব সুন্দর কিছু কথাও আছে। উরওয়া বলছেন যে আমি তো কুরাইশদের পক্ষ থেকে একজন অ্যাম্বাসেডর, কুরাইশরা সবসময় পৃথিবীর যে কোনো রাজা বাদশার কাছে তাকে পাঠাতো, এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এবার পাঠালো, কারণ এত অভিজ্ঞ অ্যাম্বাসেডর এ কিন্তু নেগোসিয়েশনের দিক থেকে এক নম্বর হবে, তাই না? আপনারা জানেন, কারণ এনারা তো হচ্ছে কূটনীতিবিদ, অতএব আলোচনার টেবিলে নিজের স্বার্থ বের করে নিয়ে আসার বিষয় এখানে আছে। উরওয়া সে কাজটি ভালো মতো পারতেন। আর হুদায়বিয়ার মতো একটা কঠিন পরিস্থিতি কিন্তু এটা সাধারণ যে কোনো রাজা বাদশার সাথে দেখা যাওয়া নয়। এখানে একদল লোক, মুহাম্মদ, এই আরবের শ্রেষ্ঠ মানুষ আল আমিন, সে উমরা করতে এসেছে, এতজন সাহাবী নিয়ে উমরাকারীকে পৃথিবীর ইতিহাসে কখনো কোরাইশরা তো নয়, কোনো মানুষ কখনো বাধা দেয়নি, কিন্তু মুহাম্মদকে বাধা দিচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব তার সাথে নেগোশিয়েট করে নিজেদের স্বার্থ উদ্ধার করার জন্য অভিজ্ঞ লোকের প্রয়োজন। এই জন্য উরওয়াকে পাঠানো হলো। উরওয়া যখন আসলো তখন সাহাবায়ে কেরাম সতর্ক হয়ে গেলেন। এটা কেউ শিখিয়ে দেয়নি তাদেরকে, এটা কোনো নাটকও ছিল না, এটা ছিল সত্যিকার একটা রিয়াল অবস্থান। কি করলো সাহাবারা? তারা শো করলো যে how respectful they are to the Prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা জীবনের চাইতে কত বেশি মায়া করে, ভালোবাসে, মাহাব্বাত করে, শ্রদ্ধা করে, তার জন্য জীবনটা কত বেশি বাজি রাখে, এইটা এই অ্যাম্বাসাডরকে দেখানো প্রয়োজন। তারা তাই দেখিয়েছিলেন, আর সেটা দেখে অভিভূত হয়েছিলেন উরওয়াহ ইবনু মাসউদ আত-তাকাফি। তিনি বলছিলেন, যখন তিনি ফিরে গেলেন তার কুরাইশ লোকদের কাছে, হে আমার সম্প্রদায়, আল্লাহর কসম, আমি তো অনেক রাজা বাদশার কাছে গিয়েছি, আমি গিয়েছি কায়সারের কাছে, কিসরা এবং নাজ্জাশি, অর্থাৎ ওই যে রোমান পার্শ্ব সম্রাট এবং হাবশি সম্রাট, সবার কাছে আমি গিয়েছি, কিন্তু আল্লাহর কসম আমি কখনোই এমন কোনো রাজা বাদশাহ দেখি নাই যাদেরকে তাদের সহচররা এতটাই শ্রদ্ধা করে যতটা শ্রদ্ধা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা তাকে করে। আল্লাহু আকবার। আল্লাহর কসম, তিনি বলতেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, যদি মুহাম্মদ কোনো কফ ফেলেন এবং সেটা তার কোনো সহচরের হাতে পড়ে, তাহলে তিনি সেটা দিয়ে তার মুখমণ্ডল এবং তার চামড়ায় মিশিয়ে নেন। আল্লাহু আকবার। আর যদি তিনি তাদেরকে, তার সহচরদের কোনো নির্দেশ দেন, তারা প্রতিযোগিতা করে সে নির্দেশ পালন করার, যে কে কার আগে করবে। এবং যখন তিনি অজু করেন তখন তার সে অজুর অতিরিক্ত পানিটা পাওয়ার জন্য তারা যুদ্ধ করেন রীতিমতো। যখন তিনি কথা বলেন তখন তারা নিজেদের আওয়াজকে একদম নিচু করে নেয়, আর তারা কখনোই শানিত কোনো দৃষ্টি তার প্রতি নিক্ষেপ করে না, সম্মান প্রদর্শনের কারণে, তার সম্ভ্রমের কারণে। এবং এই মুহাম্মদ যার এবং তার সহচরদের এই হচ্ছে অবস্থা, সে তোমাদের কাছে অত্যন্ত চমৎকার একটা চিঠি পাঠিয়েছে, তোমরা সেটাকে কবুল করো। এখানে ইবনে হাজার রাহিমাহুল্লাহ তিনি ফাতহুল বারী, সহিহ বুখারীর বিখ্যাত একটা সরা, সেখানে তিনি উল্লেখ করেছেন যে সাহাবায়ে কেরাম কেন এটা করলেন। আসলে এটা প্রথম কথা, তারা তো আল্লাহ রাসূলকে সত্যিই সবচেয়ে ভালোবাসেন, কিন্তু এখানে যে কেউ শুনলে বুঝবেন যে একটু বেশি গুরুত্বের সাথে এই বিষয়গুলোকে এখানে উপস্থাপন করা হয়েছে। এটার উদ্দেশ্য হচ্ছে উরওয়াকে জানানো যে উরওয়া, তোমার কওমের কাছেই বাণীটা নিয়ে যাও যে আমরা প্রাণ থাকতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে যাব না। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রাণের চাইতে বেশি প্রিয় ব্যক্তি, তিনি যা নির্দেশ দেন সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। আল্লাহু আকবার। এ হচ্ছে আমাদের প্রথম প্রজন্ম, সাহাবাই কেরাম Islam এর প্রথম প্রজন্ম। আজকে আমরা সেই সাহাবাদেরকে নিয়ে গৌরববোধ করি, কিন্তু আমাদের মধ্যে মনে হয় খুঁজে বের করা খুবই কঠিন হবে যে ব্যক্তি এই সাহাবাদের মতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, যে ব্যক্তি সত্যি ভেতরে বাহিরে গোপনে প্রকাশ্যে সর্বত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, তার সুন্নাহকে ভালোবাসেন। আচ্ছা, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেমন শারীরিক যে কোনো বিষয় এটা দিয়ে সাহাবারা বরকত নিতেন। যদি এটা আদতেই জায়েজ না হতো তাহলে শো করার জন্য জায়েজ হতো না। কিন্তু এটা যে শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাস, তার অনেক দলিল আছে। কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এমন একটা ঘটনা আল্লাহর জমিনে কখনোই ঘটেনি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এমন ঘটনা ঘটেনি। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়েও ঘটেনি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়েও ঘটেনি। অর্থাৎ চার খলিফা খোলাফায়ে রাশেদিন, তাদের কারোর সাথে এটা ঘটেনি, কারণ তারা জানেন এটা নিষিদ্ধ, তারা জানেন এটা শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাস ছিল। অতএব তারপরে আর কারোর সাথে এটা রিলেটেড হবে না, এমন আচরণ আর কারোর সাথে করা যাবে না। আর মুসলিম উম্মাহ সতর্ক ছিল, এমনও ঘটেনি যে কেউ করতে চেয়েছেন তিনি নিষেধ করেছেন, কারণ জিনিসটা সবার কাছে সূর্যের মতো স্পষ্ট ছিল। খলিফারা জানতেন, স্কলাররা জানতেন, সাধারণ মুসলিমরা জানতেন যে এটা খাস ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। কিন্তু আজকের যুগে আমরা দেখি অনেকে এই ধরনের খেদমত নেন এবং তাদের ভক্তরা তাদের এই জিনিসগুলো নিয়ে কাড়াকাড়ি করেন। এটা কি হবে? এটা কি বরকত অর্জন হবে? এটা হবে আসলে মানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশের বাইরে গিয়ে অবাধ্য হয়ে ভুলভাবে বরকত অর্জনের একটা প্রচেষ্টা, যেটা কখনোই সফল হবে না। কারণ ফাকিদুশ শাই'i লা ইউতিহি, যার কাছে যেটা নাই সেটা তিনি দিতে পারেন না।